বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটামের পর পদত্যাগ করলেন কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ ৪ কর্মকর্তা। এই কর্মকর্তা হলেন deputy governor Kazi Saidur Rahman, Khurshid Alam, Bangladesh financial intelligence unit প্রধান মাসুদ বিশ্বাস এবং কেন্দ্রীয় ব্যাংকের নীতি উপদেষ্টা আবু ফারাহ মোহাম্মদ নাসের। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষস্থানীয় এই ৪ কর্মকর্তাকে আজ দুপুর ১টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয়েছে। দুপুর 12:30টার দিকে Bangladesh Bank এর প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের পক্ষে আলটিমেটাম দেন সমন্বয়ক মহিউদ্দিন রনি। অভিযোগ করেন, গত ৪ আগস্ট বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান ইডিএফ ফান্ড থেকে $৩০ বিলিয়ন হাতিয়ে নিয়েছে। তার দোসররা Bangladesh Bank এর দায়িত্বে থাকলে লুটপাট অব্যাহত থাকবে।
ব্যাংক সেক্টরের আমরা যে সকল কালপ্রিটকে চিহ্নিত করেছিলাম, যারা বাংলাদেশ থেকে টাকা লোপাট করার কাজে এবং পাচারের ক্ষেত্রে সহযোগিতা করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এখন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, যারা আওয়ামী দোসর ছিল তাদেরকে আজকে ব্যাংক থেকে বিতাড়িত করা হয়েছে, এইমাত্র আপনারা দেখলেন। এবং এটা আমরা বলতে পারি যে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, ছাত্র জনতার স্বার্থে, বাংলাদেশের জনগণের জানমালের স্বার্থে এবং ব্যাংকিং খাতের স্বার্থে আজকে এটা একটা নজির স্থাপন করা হলো।